আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এটা ছিল ঈদের আগের দিন রাতের বেলা। আমি হচ্ছে ঈদের দিন সকালে বিরিয়ানি রান্না করব। তো তার জন্য আমি মাংসটা রাতেই হচ্ছে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেব। তার জন্য এখানে আমি হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখানে আদা, জিরা, রসুন, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল সব কিছু একসঙ্গে করে এখন আমি হচ্ছে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি মাংসটা অ্যাড করে দেব আর সুন্দর করে মাখিয়ে নেব। এই যে আমি কিন্তু মাংসটা একটু বড় বড় করে পিস করে নিয়েছি। আর দম বিরিয়ানির মাংসটা একটু কিন্তু বড় করেই কাটতে হয়। বিরিয়ানি রান্না করার অন্তত পক্ষে আধা ঘন্টা 40 মিনিট আগে মাংসটাকে ম্যারিনেট করে একটু নর্মাল ফ্রিজে রেখে দিলে মশলাটা কিন্তু মাংসের সঙ্গে সেট হয়ে যায়। তো আমি হচ্ছে সকালে রান্না করব ঈদের দিন, তাই আমি আগের দিন রাতে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম। তো যাই হোক, এখন যে চলে আসছি আমি হচ্ছে নবাবী সেমাই রান্না করব। তো নবাবী সেমাইয়ের সঙ্গে আমার যা যা লাগবে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এখানে সেমাই, কনডেন্স মিল্ক দুই রকমের, বাদাম, তারপর ঘি আছে, তারপর কর্নফ্লাওয়ার আছে, কাস্টার্ড পাউডার আছে, ভ্যানিলা এসেন্স আছে, গুঁড়া দুধ আছে। তো এখন হচ্ছে আমি এই যে চুলায় কিন্তু একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে রান্নাটা শুরু করে দেব। তো প্রথমে আমি হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বাদাম এবং কিশমিশগুলা ভেজে নেব। কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদাম আমার কিন্তু অনেক বেশি পছন্দ কাজু বাদামের থেকে। তো এই যে বাদাম এবং কিশমিশ দুইটাই একসঙ্গে ভেজে তারপর আমি হচ্ছে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে দেখা যাচ্ছে পুড়ে যেতে পারে। তো আমি তো ভেজে তুলে নিয়েছি। আর এখন আরও একটু ঘি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে লাচ্ছা সেমাইটা আমি ভুনা করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি কিন্তু পরিমাণটা অল্পই লাগে এই নবাবী সেমাইয়ের ক্ষেত্রে। আমি এখানে 4-5 চামচ চিনি দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধও আমি প্রায় 4-5 চামচের মতো ব্যবহার করেছি, তাহলে টেস্টটা আরও বেশি হয়ে যাবে। প্রতিটা উপাদান দিতে হবে আর সুন্দর করে নেড়ে নিতে হবে আর নাড়তে হবে ঘন ঘন, তা না হলে দেখাচ্ছে সেমাইটা ধরে যেতে পারে। আর এখন আমি হচ্ছে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে নিয়েছি। আর আমার এই যে সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমাকে নবাবী সেমাইয়ের জন্য ক্রিমটা তৈরি করে নিতে হবে। তো ক্রিম তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজির একটু বেশি দুধ নিয়েছি। আর আমার সেমাইটা কিন্তু 200 গ্রাম। এখানে হচ্ছে এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে দিয়েছি। আর এখানে যে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে, এখানে একদমই কিন্তু চিনি ব্যবহার করা যাবে না। তো এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে কনডেন্স মিল্কটা দুধের সঙ্গে মেল্ট হয়ে যায়। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সামান্য একটু দুধ আমি একটা বাটিতে তুলে রাখছি, কেন রাখছি সেটা পরে বলছি। একটু ঘি দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা আমার আরও একটু আগে দেওয়া উচিত ছিল, আমার মনে ছিল না, তাই আমি এখনই দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি আর আমি নেড়ে নিচ্ছি। ওই যে সামান্য একটু দুধ আমি বাটিতে তুলে রেখেছিলাম, ওই দুধের মধ্যে আমি হচ্ছে কাস্টার্ড পাউডার মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর আমি ওই যে নেড়ে নিচ্ছি। আর এভাবেই করতে হবে কিন্তু। আর এখন দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। কাস্টার্ড পাউডারের ওই মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ঘন হতে শুরু হয়ে যায়। আর এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সেমাইটাকে এই পাত্রতে সুন্দর করে ডেকোরেশন করে নেব। প্রথমে আমি এক লেয়ার সেমাই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্রিমটাই আমি দিয়ে দিলাম। আবার হচ্ছে আরেক লেয়ার সেমাই আমি উপরে দিয়ে দেব। সবগুলা সেমাই এখন আমি যে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাদাম, কিশমিশ এইসব দিয়ে আমি ডেকোরেশন করে নেব। সেমাইটাকে প্রতিটা কোনায় কোনায় সুন্দর করে দিয়ে দিতে হবে। আর এই যে কিশমিশটা আমি এখন দিয়ে দিচ্ছি। যে কোনো খাবার যদি সুন্দর করে পরিবেশন করা হয় সেটা খাওয়ার চাহিদা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই না? এই তো আমি সুন্দর করে বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর প্রতি বছরেই আমাকে এই সেমাইটা রান্না করতে হয় একমাত্র আপনাদের ভাইয়ার জন্যই, সে এটা খুবই পছন্দ করে। তো এখন চলে আসছি হচ্ছে নর্মাল যে দুধ সেমাইটা হয় সেই সেমাইটা রান্না করার জন্য। তো আমি ঘি দিয়ে সেমাইটা ভেজে তুলে নিয়েছি। আর এখন হচ্ছে 1 লিটার পরিমাণে দুধ আমি জাল করে নিয়েছি। তারপর তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা কম দিব, কারণ আমি অতিরিক্ত চিনি খেতে পারি না। তো এখন হচ্ছে যে আমি সেমাই দিয়ে দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণ তো দিয়েই দিয়েছি।
এখন শুধু সুন্দর করে নেড়েচেড়ে আমি সেমাইটাকে রান্না করে নামিয়ে ফেলবো। সেমাই রান্নাটা কিন্তু অনেক ইজি জিনিস, আমরা সবাই পারি মোটামুটি, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন আমার দুটো সেমাইয়ের আইটেমই কিন্তু রান্না করা শেষ। আর আমি দুইটাই কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। এটা ছিল ঈদের দিন সকালবেলা। সকালবেলা বলতে আমি ঘুম থেকে তো লেট করে উঠেছি, 10:30 11টার দিকে ঘুম থেকে উঠেছি। তো উঠে আমি কিচেনে চলে আসছি। আর এখানে হচ্ছে রাইস কুকারের যে পট থাকে ওই পটের 4 পট চাল নিয়েছি। এটা ছিল বাসমতি চাল। ওটাকে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর এখন চলে আসছি বারান্দাতে গাছগুলা দেখতে যে কি অবস্থা। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে বেশ ফুল ফুটেছে কিন্তু, রঙ্গন ফুল গাছ। সকাল সকাল সুন্দর সুন্দর গাছ দেখলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো আমি প্রতিদিনই চেষ্টা করি ঘুম থেকে উঠে একবারের জন্য হলেও আমার গাছগুলোর কাছে আসতে আর দেখতে। এখন আবার চলে আসছি কিচেনে। এই যে রাতে যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দেখুন সুন্দরভাবে কিন্তু মাংসটা সেট হয়ে গিয়েছে। আর বিরিয়ানির জন্য যা যা লাগবে সব কিছুই গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু বোখারা নিয়েছি, এখানে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। তারপর আলু তো আমাকে দিতেই হবে, বিরিয়ানিতে আলু দেবো না এটা কি হয়, তাই আমি আলু যে কেটে নিয়েছি। আর ওই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম ওখানে হচ্ছে আমি শাহি জিরা নিয়েছি। আর এই যে সেই চালটা ধুয়ে রেখেছি সেটা, ঘি নিয়েছি, তারপর হচ্ছে কেওড়া জল, গোলাপ জল সব কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি rannabanna করতে চলে যাব। তো এখানে এই যে পাত্রটা বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়েছি, অর্ধেকটা তুলে নিয়েছি। আর বাকি অর্ধেকের মধ্যে হচ্ছে আমি এখন চিকেন এবং আলুটাকে রান্না করে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। অন্য একটি পাত্রে আমি হচ্ছে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি হচ্ছে চালটা বয়েল করে নেব। আর পানিতে আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, শাহি জিরা, দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। এখন ওটা কয়েক মিনিট ফুটিয়ে নেব আমি। সুন্দরভাবে কিন্তু পানিটা ফুটে গেছে। আর লবণ আর হচ্ছে তেল দিয়ে দিয়েছি যাতে ভাতটা ঝরঝরে হয়। আর এখন হচ্ছে সেই বাসমতি চালটাও কিন্তু আমি পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এখন অপেক্ষা করতে হবে ভাতটা যাতে 80% কুক হয়ে যায়। তারপর হচ্ছে নামিয়ে আমি একটা জালিতে করে আবার পানিটা ঝরিয়ে নেব।
তো এই তো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে এই পাত্রেই ভাতটা দমে বসাবো। তো আমি অর্ধেক মাংস তুলে নিয়েছি, আর বাকি অর্ধেক মাংসের ভিতরে আমি হচ্ছে ভাত দিয়ে দিচ্ছি। এটাও আমি লেয়ার করে দেব। তো এক লেয়ার ভাত আমি দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আলু বোখরা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা উপর দিক দিয়ে হালকা করে দিয়ে দেব। এখন আমি আবার আরেক লেয়ার মাংস দিয়ে দেব। এখন এই মাংসের উপরে আমি আবার আরেক লেয়ার ভাত দিয়ে দেব। আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিয়েছি, আর বিরিয়ানিটা কিন্তু এখন দমে বসানোর জন্য একদম রেডি। তো আমি ঢাকনাটা এখন দিয়ে দিচ্ছি। এখন যেটা করব, ওই যে ঢাকনাতে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটাকে আমি একটা টিস্যুর মাধ্যমে বন্ধ করে দিলাম, যাতে করে বাতাসটা বাইরে বের না হতে পারে। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার বিরিয়ানির ফাইনাল লুকটা। বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি এবং ayaan বাবা তো খেয়েছিলামই, ayaan বাবা অনেক পছন্দ করেছিল মাশাআল্লাহ। আর আমার দেবর এবং আমার যা এসেছিল সন্ধ্যার সময়, তো আমার যা বলতেছিল যে ভাবি বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, একদম রেস্টুরেন্টের মতন। তো আমরা হচ্ছে সন্ধ্যার পরে বলতে প্রায় 8টা 8:30টার দিকে আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছিল। তো আজকেও কিন্তু ওনার অফিস ছিল। তো আমরা আর আমার দেবর, দেবরের ওয়াইফ, আমরা সবাই মিলে হচ্ছে একটু সংসদ ভবনের সামনে এসেছিলাম ঘুরতে, যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা না করলে হয়, আজকে তো একটা ঈদের দিন, তাই না? তো যাই হোক, আমরা প্রতিবার এটাই করি যে রাত 8টা 8:30টার দিকেই বাসা থেকে বের হই, একটু ঘোরাঘুরি করি, রিক্সায় চড়ি, এই হচ্ছে ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন এক আজব খেলা, কার ঘুষিতে কত ওয়েট সেটাই মাপা হচ্ছে, আর প্রতি ঘুষিতে 20 টাকা দিতে হচ্ছে। এটা কোনো কথা ভাই, এটা আমার একদমই পছন্দ হয় নাই। আর এখানে এই যে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা নিয়ে বসেছিল লোকজন, তো সেগুলাই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। এখানে হচ্ছে ফুচকা, তারপর বেলপুরি বিক্রি করতেছিল। তারপর এখানে একজন মহিলা আছে ফুলের মালা গাঁথতেছিল বসে বসে। আর এখানে কয়েকজন আপু দেখতেছি কসমেটিকের জিনিস দেখতেছিল, আর গরম গরম বাদাম ভাজতেছিল, এই যে বুট ভাজতেছিল। আর এখানে তো সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ক্যান্ডেল বিক্রি হচ্ছিল, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এখানে মোটামুটি অনেক কিছুই বিক্রি হচ্ছিল, তবে বাচ্চাদের খেলনাই বেশি বিক্রি হচ্ছিল, আর সুন্দর সুন্দর এই যে চুড়ি বিক্রি হচ্ছিল।
তো এই ছিল আজকের মতো আমার ব্লগ ভিডিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।